ওর ওর ব্যাপারে অ্যাকশনটা নেওয়ার জন্য। কি আছে কথা কয়?
এই হাতে কিন্তু চার আঙ্গুল, একটা আঙ্গুল ওনার কাটা, জানি না কি কি জন্য বা কি কারণে কেটে গেছে।
ওই কত টাকা কত পয়সা কারণে আল্লাহ ওই চলে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ পাক জেলে রাখছে, দেখা মজুরি করে আনাস আলী, জেন্টল মোহাম্মদ আনাস আলী, আনাস আলী।
কি নাম আপনার? হ্যাঁ, মোহাম্মদ আনাস আলী। আপনি বাড়ি থেকে কবে আসছেন?
তার আছে সবার চলে যায় না, আমাদের মাথা ভাঙার উপলক্ষে কম্বল দেওয়া হয়েছে।
আপনি কি অসুস্থ?
অসুস্থ আছে আবার নাই তেমন একটা
আচ্ছা আচ্ছা, আপনার এই যে বাম ডান চোখে একটু সমস্যা নাকি? এই চোখটা দেখতে পারেন? এই চোখে দেখতে পারেন না? এই গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে রয়েছেন কেন?
দিয়েছে যে আমাদের আমাদের তো দিয়েছি
হ্যাঁ, গরমের মধ্যে কষ্ট হচ্ছে না?
হলে বুদ্ধি আছে।
এই আপনার মাথা এদের দেখেন ময়লায় জট হয়ে গেছে, এগুলি কাটেন না কেন?
কবরস্থানে মাটি টান দিতে হবে, উঠতে নিতে হবে, উঠতে নিলে সমস্যা।
আচ্ছা শোনেন, আমি আপনাকে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো একটা জামা দেই, প্যান্ট দেই, হ্যাঁ, এইগুলি এই যে চুলগুলি গোসল না করতে করতে জট হয়ে গেছে, হ্যাঁ, তারপর আমরা এই হোটেলে গিয়ে খাবো, ঠিক আছে? আসেন এখানে আপনাকে পরিষ্কার করে দেই এগুলি, এই যে কাপড় চোপড় ভালো পোশাক আশাক দিব, আসেন, ঠিক আছে। আপনার কে কে আছে পরিবারে?
হুম,
কে কে আছে পরিবারে?
বিয়ে করছে বউ এক তরফে মীমাংসা হয়ে আছে, অনুষ্ঠান পার করা নাই,
বউ কই? বউ আছে? বউ বাচ্চা?
মানে দোগনাপাতে অনুষ্ঠান পার করা হয়নি, বুঝলেন?
ওনার আসলে কাপড় থেকে প্রস্রাবের গন্ধ করছে, হ্যাঁ, আমি জানি না উনি গায়ে কাপড়ের মধ্যে প্রস্রাব করছে কিনা। আপনার বাসায় কে কে আছে?
বাসার নাম কি?
আপনার টাকা লাগবে না? আপনাকে বাজার করে দিব। শুনেন
না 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 লাগবে না,
না না না
আমার কথা শুনেন,
না না বাদ দেন, বাদ দেন,
না না না, আপনার বাজার করে দেবে তো।
আপনি আপনার এতে দেখেন আপনি যে
না না আমার হিসেব আমার হিসেব করতে হবে আলাদা, আমরা আলাদা
কি কি হিসাব কিতাব বলেন, কি হিসাব নিকাশ?
বলাবেন, বুঝলেন না? আপনার যাবেন সরাসরি এখানে বলে আমাকে ভাষা নিয়ে মনে করেন যাতে মানে মানে প্রশ্ন করতেছে
আচ্ছা আচ্ছা, না আপনাকে তো বলতেছি।
ওনা পানি হচ্ছে এই জায়গায়, বুঝছেন? হোক,
ও আচ্ছা, হ্যাঁ, না উনি
যে মানে মানে যত যত কথা তার কথা না বললে আনবেন না কথাবার্তা
আপনি ধরেন এই যে দেখেন এগুলি ময়লায় চুলগুলি কেমন হয়ে গেছে, হ্যাঁ,
এগুলো দিলে ভালো হবে, বোঝা যায়।
না হয় বাবা,
এগুলি চুলগুলি ছোট করে দে একটু, ঠিক আছে? চুলগুলি ছোট করে আপনাকে একটা ভালো পোশাক দিয়ে দে।
না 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 আমরা নিজে হাতে আমরা নিজে হাতে কামাই করে সেলুন দোকানে কাটি,
হ্যাঁ, না না, আপনার কার সেলুনে
আরে না না,
বুঝলেন না? না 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 যান যান, না
কাটতে গেলে একশো টাকা লাগবে না, ওটা আমি দিয়ে দেবো আপনাকে, এই যে টাকা দিয়ে দেবো, এই যে টাকা, এই দেখেন,
টাকা আছে,
না লাগবে না,
নেন টাকা নেন, এই নেন টাকা নেন, এই যে এই যে এই যে টাকা আছে, কয় টাকা দিব?
বাবা না লাগবে না, না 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 আপনি যা দিবেন মন নরম করে দেবেন যে আল্লাহ আমার রোগ ব্যাধি মাফ করে দাও।
এই যে টাকা, এই যে আপনি ওখানে চলেন না, ওখানে চলেন, এনে মসজিদে আসেন, এই সাইডে আসেন,
না না না, পড়ে দেখ, সমস্যা কি?
না না লাগবে না, এখানটা বলেন, এখানটা বলেন।
এই এই সাইডে আসেন।
এখান থেকে বললাম তো কি সাইডে যাবো মানে।
ওনারা রাগ হচ্ছেন কেন? শুনেন, আপনার
আপনি নামাজ পড়ছেন?
আপনি পড়ছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি পড়ছেন?
হ্যাঁ,
নাম কখন আপনার জামাত?
আমার আমার জামাত এখন না, ভোটারের মাথা ভাঙবে, তারপর জামাত মানে চালু হবে, নামাজ দানটা নামাজ পড়া পর্যন্ত হচ্ছে। আমরা ফুল ছেড়ে জামাত দে সিদ্ধ সাহেবের জামাত, পুলিশ বাড়ির সাইনবোর্ডের
ফুলছড়িতে নামাজ পড়েন আপনি? ঠিক। আচ্ছা আচ্ছা, শোনেন, এই যে যদি আপনি, আমি আমার বাড়ি এখানে, আমার বাড়ি পীরগঞ্জে।
রাজশাহী কৃষ্ণ ব্যাংক।
শোনেন, আপনি একটা মানুষ যদি গোসল করে তো ওনার শরীরের লোম যদি না ভিজে তার কিন্তু গোসল হবে না, হবে?
হুম হুম না,
তাহলে আপনার এই চুলগুলির মধ্যে ময়লা কিন্তু জট বেঁধে গেছে, তো আপনার যদি পানি যদি
যা এরা যত্ন করো, যত্ন করে দেশ না কাটবো, সময় সময় নিজেই কাটবো, আপনার কাটে দিতে হবে না।
আপনার যদি এইগুলি যদি আপনার যদি পানিগুলি না পৌঁছায় তাহলে কিন্তু আপনার গোসলও হবে না। হবে ভাই?
না না,
না থাক,
হবে গোসল? তো আপনি আপনার
আপনার তো ভালো করতে বাজার বাজার টাকা আমরাও দেবো, যান।
না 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 লাগবে না, লাগবে না,
এরম করেন কেন?
আসেন, এগুলি সুন্দর করে কেটে আপনার আপনার পোশাক দিয়ে
না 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 থাক, থাক, এমনি এমনি দুশো বিশ টাকা পঞ্চাশ টাকা
আপনাকে দিব
আরে একশো দিবে,
এমনি আছে।
একশো,
আমিও একশো দিচ্ছি ধরেন।
না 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 কি করবো?
ওই যে দিব না টাকাটা আগে রাখেন, সমস্যা নেই।
এই যে টাকাটা নেন, এই যে দিবেন।
আসেন,
আমারই টাকা তুমি আগে, আজ টাকা রাখেন,
শুনবেন?
শোনেন মামা, ওই যে বৃষ্টি আসতেছে নাকি, আমার কথা শোনেন। আপনি কন, আপনি এই যে দেখেন, এই যে আপনি আপনি আপনার
এই যে দেখেন টাকাটা দেখেন, আমরা দিচ্ছি টাকা, আমরা দিচ্ছি।
আপনারও দেবো, ঠিক আছে, চলেন।
চুলগুলি এই যে ময়লা দেখেন কি অবস্থা
দেখেন তো ওনাকে,
আচ্ছা টাকা নেন।
না না, উত্তর করার ব্যবস্থা আমার দেয়, আমার দেয় না
হয়ে গেছে। আমরা আমরা করে দিচ্ছি।
এই টাকাটা নেন।
হ্যাঁ, আপনাকে একটা সুন্দর পোশাক, আমার ব্যাগে পোশাক আছে দেখেন, আপনার জন্য নতুন পোশাক নিয়ে আসছি, আপনার জন্য নতুন
না থাক থাক থাক, না থাক, যাও না থাক থাক থাক,
ঠিক আছে, এটা তো আর বোঝেন।
নতুন পোশাক নিয়ে আসছি আপনার জন্য।
না না,
হ্যাঁ বাদ দেন তো,
যান, যাও যাও যাও, ধরো ধরো ধরো,
আসেন আসেন, নিচে আসেন, নিচে আসেন।
আসেন আসেন আসেন, এখানে আসেন, জোরাজোরি করতেছেন, আসেন, আপনার জন্য নতুন পোশাক নিয়ে আসছি।
আবার বেশি জোরে জোরে করিস না। লান স্যার আমার লান স্যার,
আসেন, আপনার জন্য নতুন পোশাক নিয়ে আসছি,
আমি জানি পোশাকটা পরবো, সে উক্ত আছে আমার শরীরে, উক্ত আছে শরীরে আমার নতুন পোশাক পরানোর প্রশ্নের উত্তর দাও।
আমি পরাই দিব আপনাকে। নাই? হ্যাঁ, নতুন পোশাক পরলে কি হবে?
আমি যে নতুন পোশাকটা যে গায়ের তুমি এখন পরবো, সে উক্ত আছে আমার শরীরে, কই উক্ত?
ও তো নাই, ও আমরা করে দেবো সেটা।
আমার চোখ আছে, কই চোখ?
হ্যাঁ আছে তো, ওই যে একটা ওই যে একটা চোখ আছে।
আরে উল্টা পাল্টা বলো।
আসেন। এ রহমানুর রহিম, তুমি এই লোকটাকে হেদায়েত দান করো খোদা, ঠিক আছে?
এখন যাবি, এখন যাবি, ঠিক আছে,
হে আল্লাহ, তুমি আমার এই ভাইটাকে সুস্থতা দান করো।
আমরা সবসময় রিমোটের মাধ্যমে থাকি, রিমোটের মাধ্যমে থাকি।
হ্যাঁ, কি কি রিংটন? হে আল্লাহ, তুমি আমার এই ভাইটাকে সুস্থতা দান করো।
যে একটা এনসিন জোর করা হানি কাছে মনে দেয় ওর এক ওর ব্যাপারে এক শুনটা নেওয়ার জন্য।
আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক। হ্যাঁ, তুমি অসুস্থ না?
না খারাপ করলাম ভাই, দেখালে পীর গাছ যাও আমি আবার
না ঠিক আছে, পরে যাও, আমার
হ্যাঁ, পীর কাছে যাবো তো, তুমি খাবে না ওই হোটেলে খাবা?
যাবো, পীর গাছ যাবো, কি আছে দাম সবার বাইরে আছে, যাবো আবার যাবো, কবরস্থানে উক্ত উদ্ধার করতে হবে।
হ্যাঁ, তাহলে
যাও ভাই যাও,
হিন্দু লোকের উক্ত এনে পড়ে আছে আপাতত,
তোমার নাম কি ভাই?
হ্যাঁ ঠিক আছে।
কেননা কেননা হিন্দু লোকের মানে হুকুম অনুমতি দিবি যখন এই পোশাক দিব, ওটা মেরা দিবি
তুমি কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান না?
হ্যাঁ
তো মুসলমানের এই মুসলমান হলে তো পাক পরিষ্কার থাকা লাগে সবসময়।
বুঝলে, এটা ফুলক্ষেত্রে রাজশাহী বটগুলি বদর এলাকা, দামসওয়ার দামসওয়ার এলাকা, জায়গা জমি মাটি ডিস্ট্রিক্ট রংপুর রোড, বিশ্ব রোড, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কি আছে কথা কও?
কিছু হয়নি। আচ্ছা এখানে বসে দে, এখানে এখানে এইদিকে আসো, এখানে আসো,
ক
এখানে বসো, এখানে বসো, সুন্দর করে বসো, বসো বসো, তারপর কথা বলতেছি, বসো
বস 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 বস, আরে বস
বসো।
বস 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 বস।
ছাড়ে দিবি?
ও হাত হাত ভালো করে ধরো, হাত ভালো করে ধরো,
আচ্ছা ছাড়ে ছাড়ে দে না।
আচ্ছা বসো, এখানে বসো বসো। এটা কি ভাত না?
ভালো করে ধরেন,
আচ্ছা ছাড়ো, এটা ছাড়ো, আমরা ভাত হোটেলে গিয়ে খাবো। এখানে বসো, এখানে বসো।
আরে বসো।
হাতে খাই দেন, ছাড়ে দে বাবা,
আচ্ছা ছাড়ে দেন, বসবে, বসো।
আবার ওখান তোলে
না না মারি বলবে।
হুম, এখন শোনো, আছে এই যে তুমি, তোমার
ওটা সেই মেশিন আপনারে।
হুম
কই, তুমি মুসলমান কইছো না যে আমি মুসলমান, জামাতের লোক।
হুম হুম
এখন জামাতের যে লোক তাদের লেবাস থাকবে ভালো, তা তুমি তো অপরিষ্কার অপরিচ্ছন্ন, তুমি অপরিষ্কার অপরিচ্ছন্ন যদি তুমি ইবাদত করো সেটা হবে।
কি হলো মধ্যে মধ্যে যেরকম
তো একজন মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের।
তুমি এখন পর্যন্ত সালাম দেওয়ার শিকার পাইলে না? হ্যাঁ
আমি তো তোমাকে প্রথমেই সালাম দিছি, আবার দিতেছি তাহলে আসসালামু আলাইকুম।
না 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 দিছে স্মরণ
হ্যাঁ তুমি বলো আসসালামু আলাইকুম, তুমি তুমি সালামের উত্তর নাও, বলো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বুঝলেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
যাক, নাহমাদুহু নুসল্লি আলা রাসূলুহুল কারীম, আম্মা বাদ।
বুঝলেন?
তা শোনো ভাই, তুমি যেহেতু একজন ভালো ইমানদার ব্যক্তি, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ, তাই না?
হুম
তাহলে আমরা দেখো সবাই প্রত্যেকটা মানুষই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তুমি এই যে যদি গোসল করো, তোমার এই পানিটা কিন্তু চুলের গোড়া পর্যন্ত পৌঁছায় না।
হুম
যদি একটা মানুষের শরীরের গোড়া পর্যন্ত পানি না পৌঁছায়, তার কিন্তু গোসল ফরজ হয় না। হ্যাঁ, তো এজন্যই তোমার এই চুলগুলি আমি ছোট করে দেই, তারপরে আমরা এখানে এখানে গোসল করে গোসল করে আমরা সুন্দর একটা পোশাক পরবো, ঠিক আছে?
না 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 আমি জানি
হুম, উনি কি এখানকার স্থানীয় লোক?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিনই নিয়ে আসে অবশ্য বাড়ি।
দাঁড়িয়ে করে দাও।
দিব দিব, একটু এগুলি কাটিয়ে দিয়ে মেশিন ধরবে না, ঠিক আছে? এটা পলাশ বাড়ি না? আমরা এই মুহূর্তে রয়েছি পলাশ বাড়ি। তো পলাশ বাড়িতে এসে এই অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই ভাইটির সাথে আমাদের দেখা হয়। উনি রাস্তার মাঝখানে বসেছিল, তো ওনাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য প্রস্তাব দেই। তো প্রথমে উনি অস্বীকার করে। তো আসলে যারা মানসিক ভারসাম্যহীন তারা আসলে গোসল করতে চাবে না, চুল কাটবে না, এটাই স্বাভাবিক। তো ওনাকে আমরা বুঝিয়ে বলার পর ওনা উনি আমাদের কথায় সম্মতি দিয়েছে এবং নিজের থেকেই পরিষ্কার হচ্ছে। তো দেখেন এই মানুষটা কিন্তু সারাদিনই রাস্তায় থাকে, তো রাস্তায় থাকতে থাকতে তার চুলগুলিতে জট বেঁধে গেছে। হ্যাঁ, তো উনি আসলে ঠিকভাবে গোসল করে না, গোসল না করার কারণে এই জটগুলি হয়েছে। তো এখন যদি ওনাকে আমরা এগুলি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, হুম, তাহলে ওনার কিছুটা হলেও স্বস্তি লাগবে। এদের মাথার মধ্যে খুশকি, উকুন, হ্যাঁ, এগুলি কই থেকে হয়েছে? এইভাবে ঘা হয় এবং একটা সময় গিয়ে মনে করেন অনেক ধরনের রোগ ব্যাধিও সৃষ্টি হয়। একজন সুস্থ মানুষ যদি এক মাস চুল না কাটে তার কিন্তু অনেক খারাপ লাগে।
অনেক খারাপ।
হুম, তো
এমনিতে মাথা গরম থাকে, সব কিছু ভালো লাগবে না।
এই মানুষগুলি আসলে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলার কারণে ওনারা চুল কাটে না। হুম, তোমাকে দেখাচ্ছি আমি, হ্যাঁ, তোমার চুলের অবস্থাটা কি হয়েছে।
কম্বলটা সরে দাও, কম্বলটা মাখা হচ্ছে। হ্যাঁ, কম্বলটা সরে দাও, ওই থেকে সরে দাও, সরে দাও, ওইদিকে থো, ওই যে ওই ভাইয়ের হাতে থো। হ্যাঁ, মারে করলে আজ বুঝবি।
আরামটা কত আরাম কত পাবেন?
তুমি দেখো তো এগুলি কি, এগুলি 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 কি? হ্যাঁ, তুমি এই যে গোসল গোসল না করার কারণে এগুলি তোমার কিন্তু হয়েছে।
সব ব্যবস্থা আপনার কাছে একটা মেশিন থাকা উচিত ছিল।
হুম, আচ্ছা, আচ্ছা।
মেশিন
মেশিন ঢুকবে না, টানবে না। আগে জট না, আগে আর ছোট করে না।
আসলে ওনার চুলগুলি মেশিন দিয়ে আমি ছোট করে দেবো। ওই জটগুলি দেখছে ওনার মাথার মধ্যে এত পরিমাণ ময়লার লেয়ার বসে গেছে, মেশিন ধরবে না, বুঝছেন? এই জন্য চুলগুলি একটু ছোট করে নিচ্ছি, এরপর মেশিন দিয়ে আমি সবগুলি ছোট করে দেবো ইনশাল্লাহ। তোমার কেমন লাগে তুমি নিজেই বুঝতে পারবে একটু পরে। এত সুন্দর, হ্যাঁ,
কত আরাম লাগবে।
একবারে ওদের ঢুকে দিয়ে আর কাপড় চোপড় চেঞ্জ করে দেওয়া।
সব দেবো।
হ্যাঁ বাবা, সব কাপড় চোপড় খাওয়া দাওয়া আজকে এই তুই বসবো এটা কত কত সুন্দর লাগবে আজকে।
কি আরাম সে পাবি।
ও ওনার বাড়ির লোকেই ওনাকে আজকে চিনতে পারবে না।
না না, এরকম দেখো, এরকম দেখো।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন হলো ইমানেরও একটা অঙ্গ। তো
করে কিছু আর্থিক সহযোগিতা করে খাওয়া দাওয়া করে বাইরে বাইরে
দেখেন ওনার মাথাটা এখন কত সুন্দর লাগতেছে, পাতলা হয়ে গেল। হুম, তো ওনাকে
এখন কত সুন্দর লাগতেছে, কত আরাম লাগতেছে।
আমার লাইফের মতো হয়ে গেছে।
তো এই ভাইটিকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন। ওনার একটা চোখও কিন্তু সমস্যা আছে, ওনার ডান চোখটা আপনি সামনে থেকে দেখান। ওনার এই ভাইটার কিন্তু ডান চোখ, ডান চোখের সমস্যা, উনি ডান চোখে দেখতে পান না এবং বাম চোখটা ভালো রয়েছে। তো ওনাকে দেখে একটু চেনার চেষ্টা করবেন। উনি বর্তমানে গাইবান্ধা জেলার পলাশবাড়ি যে ফুট ওভার ব্রিজ রয়েছে এটার নিচেই থাকে, এই আশেপাশেই ঘোরাফেরা করে। ওনার বাড়ির লোকজন যদি ওনাকে চিনতে পারেন অবশ্যই এখান থেকে এসে নিয়ে যাবেন। আর ওনাকে Bangladesh এ যেখানেই দেখতে পারবেন অবশ্যই খাদ্য এবং বস্ত্র দিয়ে সহযোগিতা করবেন।
না করে এটা না গিয়ে তো
এখন কেমন লাগতেছে তোমার?
যখন দেখছে আর লোক কাম হলে ওই জন্য অনেক লোক হয়।
খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
হুম, দিয়ে হাত দাও।
শান্তিতে পাবে।
ওনার কিন্তু পায়ের এক হাতের কিন্তু একটা আঙ্গুলও নাই, হ্যাঁ, এই হাতে কিন্তু চার আঙ্গুল, একটা আঙ্গুল ওনার কাটা, জানি না কি কি জন্য বা কি কারণে কেটে গেছে। ভাই দেখি, উনি বেলা প্রতিদিন গোসল করে, তার শরীর থেকে কাদা বাইর হইতেছে, বুঝেন? প্রতিদিন গোসল করলে এরকম কাদা বের হয়। এই সাত ইঞ্জিনটা ডলা দাও তো, বসো বসো বসো, উইটো না, বসো।
তোমার কোন গ্রাম বাড়ি?
তোমার ভালো করলাম না ক্ষতি করলাম?
না না ভালোই করছেন, ক্ষতি খারাপ করবেন কেন আপনি? শেষে কিন্তু বাবা কাল হাসরে।
বলেন।
আবার বলো।
আরে ওই কত টাকা কত পয়সা কারণে আল্লাহ যে ওই চলে যায়, আরে ওই আল্লাহর ঘরের জন্য দান করিলে রে আখেরাইতে যে ওই বামনটাকে পাওয়া যায়। আরে দানে কারি দানে করে ও কারণে আল্লাহ যে ওই চলে যায়, রই আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাইতে যে গই পাওয়া যায়। আল্লাহ পলতরে মিয়াপাড়া ছোট বড় সাদিল্লাপুর থানা মাঠের কেন্দ্র মানে রংপুর গাইবান্ধা সিটি বিভাগ Bangladesh বর্ডার এ রাজবাড়ি আবাবাড়ি পলাশবাড়ি উপজেলা সেখানে বাজার মার্কেট আইন প্রশাসন পুলিশের বাবা কাবাসের প্রিন্সিপাল সব কারবালা সিংহাসন ময়দান কুড়িগ্রাম আইন প্রশাসন দেনবাবরাজপুর উপজেলা গেটের মালিক পাঁচ লাখ টাকা নামাজ পরামর্শ পড়াশোনা দলায় তৌফিক দান করে দিয়ে দিউ আল্লাহ।
আল্লাহ পাক তার মা বাবার হাত দরবারে দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তাদের লেখাপড়া মস্ত পড়াশোনা শেখা মেলার আপদে বলা মুসিবত থেকে সহিতের মত গম দান কালো গম দান চাইতো দান করে দিয়ে দিও আল্লাহ। আল্লাহ পাঁচ একটা নামাজের এতে মা মরে পুরুষ ছেলে সিদ্ধ সমস্যা বড় বামন ডাঙ্গা আইন করে সাগর কৃষক কৃষি কৃষক কৃষিকের আল্লাহ পাক হায়াত দরবারে দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তাদের ছেলে মেয়ের হায়াত দরবারে দিয়ে দিও আল্লাহ। আমি নয় আমি নয় আল্লাহ, আমি নয় আমি নয় আল্লাহ।
বাবা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর বিসমিল্লাহির রহমানির রহিম। ও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি পলাশবাড়িতে। আপনারা ভিডিওতে প্রথম দিকে দেখতে পাচ্ছিলেন আমাদের ভাইটির কি অবস্থা ছিল। মাথায় প্রচন্ড জ্বর ছিল এবং পুরো শরীরে ময়লা ছিল এবং এই গরমের মধ্যে একটা মোটা কম্বল নিয়ে উনি ঘুরছিল। তো মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা এইভাবে ঘুরে আপনারা জানেন। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটি তার আপন ঠিকানায় যেতে পারে। এই ব্যক্তিটি কারো না কারো ভাই, কারো না কারো বাবা, কারো না কারো সন্তান। আমরা চাই উনি রাস্তায় এইভাবে না ঘুরে যাতে করে তার পরিবারের কাছে যেতে পারে। তো আপনি একটি ভিডিওটি শেয়ার করলেই মূলত সে তার পরিবারের কাছে যেতে পারবে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।